সকালে শুরুটা যেমন হবে, সারাদিন ঠিক তেমনই কাটে। তাই প্রতিটি সফল মানুষের জীবনে একটা জিনিস কমন, সকালের রুটিন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৫টি প্রাকৃতিক খাবারের কথা, যা আপনি খালি পেটে খেলেই আপনার শরীর পাবে পর্যাপ্ত আয়রন, ভিটামিন এবং প্রাণশক্তি। এই ভিডিওটি যারা দীর্ঘদিন ধরে ক্লান্তি, রক্তশূন্যতা ও হজম সমস্যায় ভুগছেন তাদের জন্য একেবারেই জরুরি। ভিডিওর পুরোটা শুনুন। আর যদি আপনি প্রথমবার এসেছেন আমাদের চ্যানেলে, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন ইনার ভাইটালিটি বাংলাকে, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও যেগুলো আপনার জীবনে আনতে পারে ইতিবাচক পরিবর্তন। ১. গরম জল ও লেবুর রস। সকালবেলা এক গ্লাস গরম জলে অর্ধেক লেবুর রস মিশিয়ে খাওয়া শরীর থেকে টক্সিন বের করে দেয়। এতে ভিটামিন সি পাওয়া যায়, যা আয়রন শোষণে সাহায্য করে। ২. ভেজানো কিশমিশের জল। রাতে ১০-১৫টা কিশমিশ ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খান। এতে আয়রনের পরিমাণ প্রচুর। এটি রক্তশূন্যতা কাটাতে অসাধারণ কার্যকর। ৩. ভেজানো মেথি বীজের জল। মেথিতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। রাতে এক চামচ মেথি ভিজিয়ে রেখে সকালে সেই জল খেলে হজম ভালো থাকে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। ৪. কলা ও মধু। খালি পেটে একটি পাকা কলার সঙ্গে এক চা চামচ মধু মিশিয়ে খেলে শরীরে তাৎক্ষণিক শক্তি আসে। এতে রয়েছে পটাশিয়াম, আয়রন এবং গ্লুকোজ, যা সকালের জন্য একদম পারফেক্ট। ৫. ভেজানো বাদাম। রাতে ৫-৬টা বাদাম ভিজিয়ে রেখে সকালে খাওয়ার ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে এবং শরীর পায় প্রোটিন ও ওমেগা-3। এই সব খাবার নিয়ম করে প্রতিদিন সকালে খেলে শরীর এক নতুন এনার্জিতে ভরে উঠবে, ত্বক হবে উজ্জ্বল আর মনের মধ্যে থাকবে ইতিবাচকতা। আপনি যদি এই ৫টি অভ্যাসকে নিজের লাইফস্টাইলে রাখতে পারেন, তাহলে নিজের শরীরেই আপনি নিজেই পরিবর্তন বুঝতে পারবেন কয়েক সপ্তাহের মধ্যে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্ট করে জানাবেন আপনি সকালে খালি পেটে কি খেতে পছন্দ করেন। আর হ্যাঁ, এমন আরও স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও পেতে চোখ রাখুন ইনার ভাইটালিটি বাংলাতে, প্রতিদিন সকাল, দুপুর, সন্ধে।